সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আজকের রেসিপি দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের জন্য আজকের রেসিপি হচ্ছে বিফ শর্মা আর বিফ টিক্কা, দুটো রেসিপি একই সাথে দেখাবো, একদম ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু হোটেল স্টাইলে। এতটা টেস্টি ছিল, এতটা মজা ছিল যা আপনাদেরকে বোঝায় বলতে পারবো না। আপনারা রেসিপিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। একদম ঘরে বসেই আপনারা রেস্টুরেন্টের স্বাদ পাবেন। অবশ্যই রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। এখন আমরা একটা মশলা বানিয়ে নেব। এখানে এলাচ, লং, তারপরে গোলমরিচ, এর সাথে কাবাব চিনি আছে। না টেলে মশলাটা কিন্তু ব্লেন্ড করে নিলাম। এখন আমাদের বিফ লাগবে। বিফটা আমরা জুলিয়ান কাট করে নিতে হবে, যেহেতু শর্মাটা আমরা আগে বানাবো, শর্মার যেভাবে কাটতে হয় সেভাবে। এটা চিকেন দিয়ে একই প্রসেসে চিকেন দিয়েও কিন্তু করতে পারে না, আজকে আমি বিফ দিয়ে দেখাবো। এরকম করে কেটে নিতে হবে, জুলিয়ান কাট করে কেটে নিতে হবে। সবগুলো আমি একবারে কেটে নিলাম দর্শক। এখানে বিফের সাথে আমি বিফ সেদ্ধ হওয়ার জন্য তাড়াতাড়ি, সেজন্য পেঁপের ছোলা আমি কীভাবে ব্যবহার করি সেটা একটু দেখতে থাকেন। একবারে অল্প সময়ে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে রসুন বাটা, আদা বাটা, লেবুর রস আর আপনার পে পেঁপের ছোলা একসাথে দিয়ে এটা কিন্তু দিয়ে দিলাম, সাথে দই দিলাম। আর যে মশলাটা বানাইছি ওখান থেকে এক চামচ মশলা, স্বাদ মতন লবণ, লাল মরিচের পাউডার। এখানে দর্শক ভুলে গেছিলাম সয়া সস পরে দিয়ে দিছি, আপনারা সয়া সসটাও সাথে ব্যবহার করবেন। সাথে সয়াবিন তেল, সাদা তেল, সরিষার তেল না, সাদা তেল দিয়ে আমরা শর্মার পুরটা বানাই নিলাম। তারপরে টিক্কা, বিফ টিক্কা, টিক্কাগুলো তো আপনারা জানেন কিউব করে কাটা মাংস, এর সাথে ওই যে আদা রসুন বাটা যে পেস্ট আমরা বানাইছি সেগুলো দিলাম। মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার আর আর সরিষার তেল এ দিয়ে একসাথে ম্যারিনেট করে নিলাম। ওই একই মশলা কিন্তু দুটার ভিতরে ব্যবহার করছি। এখানে শুধু হলুদের পাউডার, ধনিয়ার পাউডার এগুলো ব্যবহার করছি। আর শর্মার ভিতরে কিন্তু এখন আমরা বিফ শর্মার ভিতরে সয়া সসটা মাখাই দিয়ে তাওয়াটা কিন্তু গরম করে নিলাম তেল দিয়ে। এখন শর্মাটা বানাই নেব আগে, সেই জন্য সাদা তেল দিয়ে কিন্তু একটা তাওয়ার ভিতরে সুন্দর করে বিছাই দিছি। দর্শক, আমি একটা ভুল করছি, আপনারা সেটা করবেন না। এটা ঢাকনা না দিয়ে শুধুই আপনারা ভেজে নেবেন। ঢাকনা দিলে কিন্তু গলে যাবে। আমার হয়ে গেছে, সেটা আপনারা দেখতে পাবেন, সেজন্য আগেই বলে দিলাম ঢাকনা দিয়ে রান্না করবেন না বিফটা, বিফটা কিন্তু এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি কিছু সালাদ বানাইনি, আপনারা সালাদ বানাতে আরও ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, আরও আপনারা যা আপনাদের ক্ষীরে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু দুই ধরনের সবজি নিয়ে করছি, এখানে শসা আর গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ। আমি এরকমের জুলিয়ান কাট করে কেটে নিলাম, একটা কাঁচামরিচ, ধনিয়া পাতা। এই হয়েছে আজকের আমার সালাদের জন্য। শর্মার ভিতরে সালাদটা দেওয়া হয়, সেই সালাদটা কিন্তু আমি কেটে নিলাম। আমি একটার পর একটা কেটে নেব, একটার পর একটা কাজ করব, আপনারা দেখবেন অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি দুধ চিনি দিয়ে একটা ইস্ট দিয়ে খামির করে রাখছি রুটি করার জন্য, শর্মার রুটি এবং আমাদের টিক্কার রুটি। একটার পর একটা দেখতে থাকেন, তখনই বুঝবেন কত মজাদার রুটিগুলো হয়। শর্মার রুটি সহজ করে ঘরে বসে যেভাবে বানাতে পারবেন সেভাবে আমি দেখাই দিতে আসি। এখন একটু রেস্টে রাখতে হইবে, না হলে বেলা যাবে না। কিছুক্ষণ রেস্টে রাখে বেললে বেলা যাবে। এই যে দেখেন আমার কিন্তু অনেকটা ভেঙে গেছে, আমার শর্মার যে পুরটা বিপ অনেকটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে দেখেন। এখন বাটার দিয়ে আবার সুন্দর একটা ফ্লেভার আসবে, বাটার দিয়ে ভেজে নিচ্ছি। এই সময় বাটারটা দিয়ে চুলাটা বন্ধ রাখবেন। এখন শর্মার রুটিটা বানাইনি, দেখেন কিভাবে আমি রুটিটা বানাইতেছি সেটা একটু দেখেন। এই এইভাবে শর্মা বানাইলে আমরা যে বাজারে যে শর্মা দোকানে কিনতে খাই সেই শর্মার চেয়ে একশো গুণ টেস্ট বেশি হয়। এখন বাটারটা দিয়ে দেব, সারা গায়ে মেখে দেব, বাটার দিয়ে এটা বলড়ায় রাখবো। আজকে শর্মাটা দেখেন আমি কী পদ্ধতিতে বানাই। এভাবে একদিন হইলেও বানিয়ে খাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা শেয়ার করে, রেসিপিটা শেয়ার করে সবার এক উৎসাহ করবেন, সবাই যেন দেখতে পায়, এভাবে ঘরে বসে বানাতে পারে। এখন সাদা তেল দিয়ে হালকা ব্রাশ করে তারপরে দুটো রুটি আমি একবারে দিয়ে দিছি। ঢাকনা দিয়ে রুটি না হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখেন এরকম উল্টায় পাল্টায় লাল করে ভেজে নেব। কেন দিলাম ভিতরে বাটারটা সেটা এখনই বুঝতে পারবেন। দেখেন শর্মার ভিতরটা একদম রুটির ভিতরটা কিন্তু লেগে যায়নি, আর যদি আপনি শুধু ভাজতেন তাহলে কিন্তু লেগে যাইত। এখন আমার আমার পছন্দ মতন আমি পরিবেশন করব। অনেকেই বটে বটে যে করেন সেটাও শর্মা, আর এটাও একটা শর্মা। আজকে এইভাবে দেখাইলাম। মেয়োনিজ বেশি করে দেবেন, খেতে ভালো লাগবে। আমরা কিন্তু একটু কম করে ব্যবহার করছি, যেহেতু আমরা দুজনে খাবো, আমাদের প্রেশার আছে সেজন্য। যাদের প্রেশার আছে তারা কিন্তু মেয়োনিজ থেকে বিরত থাকলে আরও ভালো হয়, কিন্তু খেতে টেস্ট অতটা লাগবে না, না লাগলেও প্রেশারটা বেড়ে যাবে। মেয়োনিজে হাই প্রোটিন থাকে, সেই জন্য আমরা মেয়োনিজ মেয়োনিজ কিন্তু একটু অ্যাভয়েড করছি। আপনারা বাচ্চাদেরকে ভরপুর মেয়োনিজ দিয়ে তারপর এদেরকে কিন্তু খেতে দিতে পারেন। এর একটা খেলে কিন্তু সেদিন আর সে এক বেলাতে কোনো ভাত খাওয়ার কোনো দরকার নেই। এর একটাতেই একজনের সকালের নাস্তা বা বিকালের নাস্তা, রাত্রের ডিনার হয়ে যায় কিন্তু। দ্বিতীয় রেসিপিতে এখন চলে যাব। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। কেমন হয়েছে কমেন্টসে জানাবেন অবশ্যই। আমি একই ভিডিওতে দুটা রেসিপি কিন্তু দেখাই দিতে আসি, আপনারা ঘরে বসেই পাবেন সেরকম রেসিপি, খেতে কিন্তু অসাধারণ ছিল। দ্বিতীয় রেসিপি বিফ টিক্কা। সরিষার তেলের, অবশ্যই সরিষার তেল দিয়ে বিফ টিক্কাটা ভাজতে হবে। এখানেও কিন্তু আমি শেষে কিন্তু আর ঢাকনা দিই না এই বিফ টিক্কাটায়। আমি একবার বুঝে গেছি যে পেঁপের ছোলা দিলে যে একবারে সেদ্ধ হয়ে যায়, আমি বুঝতে পারি না দেখা আমার কিন্তু শর্মার মাংসটা নরম হয়ে গেছে। বিফ টিক্কা দিয়ে দিয়ে কিন্তু আমি কোনো মতন ঢাকনা দিই নাই। আপনারা দেখেন এর থেকে যে পানিটা উঠবে এই পানিটা দিয়েই কিন্তু আমি টিক্কাটা ভেজে নেব। অনেক চড়া দাম দিয়ে কিন্তু বন্ধুরা আমরা এই রেসিপিগুলো বাহিরে খাই, আর অল্প খরচে ঘরে বসে ঘরের মশলা দিয়ে আপনারা বানিয়ে পরিবারের সবাইকে উৎসাহ করতে পারেন, উৎসাহ দিতে পারেন, নিজেও খেতে পারেন, নিজের পরিবারকেও খাওয়াতে পারেন। এই ভালো রেসিপি দেখবেন, অল্প খরচে পারবেন। আর আমাদের বিফ টিক্কা খাওয়ার জন্য আমাদের সালাদ সব কিছু এরকমের ভাবে রেডি করে রাখবেন, তাহলে আপনাদের ঝামেলাটা কমে যাবে। দেখেন টিক্কা কিন্তু প্রায় হয়েছে। এখন বাটার দিয়ে তারপরে আমি কিছু সস ব্যবহার করব, আপনারা সে অপেক্ষা থাকেন। আগে রুটিটা বানাই, তারপর আবার টিক্কার কাছে যাই। এখন আমরা চিজ Cheese cherry naan, cheese cherry naan, এটা বাটার নান না, এটা চিজ দিয়ে চেরি দিয়ে কীভাবে নান বানাবো, কীভাবে নানটা করব সেটা একটু দেখতে থাকেন। অসাধারণ এই নান দিয়ে আমরা কিন্তু টিক্কাটা খাবো। এখন সাদা তেল দিয়ে আমরা নানটা ভেজে নিই, সামান্য যেন লেগে না যায় সেই জন্য একটু তেল ব্যবহার করছি সামান্য। এখন চিজ, মোজারেলা চিজ কিন্তু আমি বিছাইয়ে দেব। আপনাদের পছন্দ মতন আপনারা চিজ দিয়ে খেতে পারেন। রেসিপিটা একটু বড় হলেও কিন্তু টেনে টেনে দেখবেন না দর্শক, আপনারা ঠিক করে দেখে বাসায় একদিন হলেও বানিয়ে পরিবারের সবাইকে নিয়ে একসাথে খাবেন। এখন দেখেন একটা নান হোক, তারপর আপনাদেরকে দেখাইতেছি। দেখেন চিজটা মেল হয়ে গেছে, নানটা কিন্তু একদম রেডি। এখন গরম গরম পরিবেশন করব। দেখেন কেমন লাগতেছে দেখতে। অবশ্যই দেখতে ভালো লাগলে খেতেও অবশ্যই ভালো হয়েছে। আপনারা আরেকটা নান দেখেন, আর একটা দেখাই আমি। আমি কিন্তু একটু স্কিপ করি নে আপনাদেরকে দেখাবার জন্য যে এত চড়া দাম দিয়ে আমরা একটা নান খাই আর আমাদের ঘরে বসে এত মজাদার নান আমরা বানাই নিতে পারি। কিন্তু দর্শক আমি একটার পর একটা ভাজতে আছি। এখন টিক্কাটা একটু গরম করে তারপরে আমি ওস্টার সস, বারবিকিউ সস আর চিলি সস, তিন ধরনের সস দিয়ে আমি পরিবেশন করব। আমার কিন্তু রেসিপি শেষ হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে আমার বিফ শর্মা, বিফ টিক্কা দুটো রেসিপি একই ভিডিওতে দিছি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর যদি পেজ ফেসবুক পেজ দিয়ে দেখেন, পেজটা ফলো করে আমাকে অনেক দূর আগাই দিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মজাদার এই রেসিপিগুলো দেখবেন, বাসায় বানিয়ে খাইয়ে আমাকে কমেন্টসে জানাবেন। আমি এখন খেতে খেতে বিদায় নেব। পরবর্তী আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমি পারুল আলম, এ পর্যন্ত অপেক্ষা করেন। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।